নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সেটা হচ্ছে, তোমরা জানো যে ইতিমধ্যেই গত বাইশ তারিখে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালে যে এসএলএসটি পরীক্ষাটি হয়েছিল, সেই পরীক্ষাতে কিন্তু অলরেডি প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি কিন্তু বাতিল করে দিয়েছে, অর্থাৎ এসএলএসটির সম্পূর্ণ প্যানেলটাই বাতিল করে দিয়েছেন বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি ও বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তো এই যে চাকরিগুলো বাতিল হলো, এই ক্যান্ডিডেটদের এরা কিন্তু আর স্কুলে জয়েনিং করতে পারবে না এবং ভবিষ্যতে এটা সুপ্রিম কোর্টে যখন তারা চ্যালেঞ্জ করবে বলেছে পর্ষদ বা এই ক্যান্ডিডেটরা, তারপরে কী হয় সেটা দেখা যাবে। কিন্তু বিষয়টা হলো, এক একবারে এতগুলো চাকরি বাতিল হওয়া কিন্তু মুখের কথা নয় এবং ইতিমধ্যেই তোমরা জেনে গেছো হয়তো এইসব চাকরি প্রার্থীরা, এই চাকরিজীবীরা যারা চাকরি করছিলেন স্কুল সার্ভিস কমিশনে, তাদের যে ভোটের ডিউটি পড়েছিল সেই ডিউটি থেকেও কিন্তু তাদের সরিয়ে দেওয়া হলো, তাদের না করে দেওয়া হলো, তারা আর এই ভোটের ডিউটিতেও তারা অংশগ্রহণ করতে পারবে না। তো এটা তো একটা খবর। তো এবার বিষয়টা হচ্ছে, যেহেতু স্কুল সার্ভিস কমিশনের এক লহমায় এতগুলো চাকরি বাতিল হয়ে গেল, তো সেক্ষেত্রে প্রাথমিকের যে চাকরি, সেই প্রাথমিকের চাকরি টিকবে কিনা, অর্থাৎ দু হাজার চোদ্দো সাল থেকে কিন্তু ইতিমধ্যেই বিয়াল্লিশ হাজার সামথিং রিক্রুটমেন্ট হয়েছে প্রথম ধাপে, তারপরে আবার ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট হয়েছে এবং এর মাঝে কিন্তু আবার দু হাজার চোদ্দো থেকে সাতশো আটত্রিশ জনকে একটা রিক্রুটমেন্ট করা হয়েছে দু হাজার বাইশ সালে। তো তোমরা বুঝতেই পারছো প্রায় ষাট হাজার চাকরি প্রার্থীর চাকরি কিন্তু একটা মানে সুতোয় ঝুলছে। তো এর কারণটা কি? এর কারণ হচ্ছে যে প্রাথমিকের ওএমআর শিট ডিস্ট্রয় করে ফেলা হয়েছে এবং সে তার কারণে যেসব ক্যান্ডিডেটরা বঞ্চিত হয়েছেন তারা আদালতে যখন কেস করেছে তখন কিন্তু পর্ষদ কোনো এভিডেন্স দেখাতে পারছে না যে তারা ফলস বা কিছু। তো যেহেতু বঞ্চিতদের ফলস বলে প্রমাণ করা যাচ্ছে না এবং যারা সঠিকভাবে পেয়েছে তাদেরও কোনো প্রমাণ দেওয়া যাচ্ছে না এবং পর্ষদের কাছে যে ডেটা শিট রয়েছে সেই ডেটা শিটটা কিন্তু এডিটেবল, যখন তখন এডিট করা যায়। তাই এই বিষয়টা নিয়ে কিন্তু একটা সন্দেহ তৈরি হয়েছে যে এই প্যানেলটা হয়তো সম্পূর্ণ ভুলভাবে, সম্পূর্ণ অনৈতিকভাবে তৈরি করা হয়েছে, অন্যায়ভাবে তৈরি করা হয়েছে। তো এর ভিত্তিতেই কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা এর আগেই বলেছিলেন যে যদি আমি সমস্ত কিছু ওএমআর শিটের যে ডিটেলস বা ডকুমেন্টস সেগুলো যদি সিবিআই উদ্ধার করতে না পারে তাহলে আমি প্যানেল বাতিল করতে বাধ্য হব, তোমরা জানো সেটা। তো গত বাইশ তারিখে কিন্তু লেটেস্ট একটি হিয়ারিং হয়ে গেছে আমাদের কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। তো সেখানে কি হয়েছে চলো আমরা ডিটেলসটা জেনে নিই। সেটা জানলেই কিন্তু তোমরা বিচারপতি রাজাশেখর মান্থার যে মনোভাব সেটা তোমরা বুঝতে পারবে যে তিনি আদৌ আদৌ কি দু হাজার চোদ্দো সালের টেটদের বাতিল করে দিতে চাইছেন নাকি এই চোদ্দো সালের টেটদের তিনি রক্ষা করতে চাইছেন। তো এই মামলাটা কিন্তু সেদিন যে হিয়ারিং হয়েছে খুব গুরুত্বপূর্ণ, চলো সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো সেটা আলোচনার আগে তোমাদের সংক্ষেপে বলে রাখি যে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে এই ধরনের খবরগুলো কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, বাইশ চার চব্বিশ তারিখে যে হিয়ারিংটা হয়েছে কলকাতা হাইকোর্টে, তোমরা জানো সেই একই দিনে কিন্তু এসএলএসটির যে চাকরি বাতিল, যে ছাব্বিশ হাজার প্রায় চাকরি বাতিল হয়েছে, সেই মামলাটিরও ওই রায়দান ছিল। তো যেহেতু একটা ভাইটাল রায়দান ছিল, সেই দিন কিন্তু ওই রায়দানের ঘরেই বেশিরভাগ এই দু হাজার চোদ্দোর যে রাজাশেখর মান্থার এজলাসে যে কেসটি চলছিল, সেখানকার বেশিরভাগ যে উকিল ছিলেন, অ্যাডভোকেট ছিলেন, তারা কিন্তু ওই যে ঘরে রায় ঘোষণা হচ্ছিল তো তবুও সেখানে কিছু প্রথম দিকে যারা ছিলেন উকিলরা, তারাই এই বাদানুবাদটা তারা চালিয়ে যান, তারা তাদের কাজ, সবার কাজটা চালিয়ে যান।
সেই ঘরে উপস্থিত ছিলেন।
তোমরা সবাই জানো যে বাইশ চার চব্বিশ তারিখে পঁচিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায়। বাইশ চার চব্বিশ তারিখে বেশিরভাগ উকিলই কিন্তু উনত্রিশ নম্বর কোর্টরুমে ছিলেন, যেখানে রায়দানের ব্যাপার ছিল একটা দু হাজার ষোলো এসএলএসটি। তখন কিন্তু দিব্যেন্দুবাবু অর্থাৎ দিব্যেন্দু চ্যাটার্জি, তিনি বিচারপতি রাজাশেখর মান্থার ঘরে তিনি যে এই কেসটি চলছে দু হাজার চোদ্দো সালের যে প্যানেলটি বাতিল হবে কিনা এই সংক্রান্ত কেসটি চলছে, এই বিষয়টা নিয়েই কিন্তু তিনি কিছু তার বক্তব্য রাখেন এবং সেই কেসটিকে যে সেই কেসটি যে হিয়ারিং, সেই হিয়ারিংটাকে চালিয়ে নিয়ে যেতে চান। তো পর্ষদের পক্ষে এল কে গুপ্তা সাহেব তখন বলেন যে আমাকে আর একটু সময় দিলে ভালো হয়, কারণ এই বিষয়গুলো যেটা হিয়ারিং চলছে সেই বিষয়ে আমি আর একটু তথ্য জোগাড় করে নিতে চাই বা সেই বিষয়ে আরও একটু প্রিপেয়ার হয়ে নিতে চাই। তখন কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু অসন্তোষ প্রকাশ করেন এবং তিনি বলেন যে আপনাদের আর কত সময় দেবো, আপনাদের আর কত সময় লাগবে যে আপনারা এখনও সেইভাবে প্রিপেয়ার হতে পারছেন না, সেরকম ডকুমেন্ট জোগাড় করতে পারছেন না, খালি সময় চেয়ে যাচ্ছেন, এইভাবে আমি আর সময় দিতে পারবো না, আমার পক্ষে আর সম্ভব নয়, আমি চাইছি এই কেসটাকে যত দ্রুত সম্ভব মিটিয়ে ফেলতে। তখন কিন্তু এই বাদানুবাদ যখন চলছে বিচারপতির সঙ্গে পর্ষদের পক্ষের যিনি আইনজীবী এল কে গুপ্তা, তখন সেই ঘরে বিকাশবাবু ঢোকেন এবং তিনি বিকাশবাবু ঢুকেই তিনি বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে বলেন যে স্কুল সার্ভিসের যে চারটি বিভাগের চাকরি বাতিল করে দিয়েছিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ, সেই বিষয়টি কিন্তু তিনি বিচারপতি রাজাশেখর মান্থার সামনে তুলে ধরেন। আর সেই একই গ্রাউন্ড যে প্রাথমিকেও রয়েছে সেই কথাটি কিন্তু তিনি বিচারপতি রাজাশেখর মান্থা সাহেবকে স্মরণ করিয়ে দেন। তিনি বলেন যে স্যার, এই যে গ্রাউন্ডে এসএলএসটি দু হাজার ষোলোর চাকরিগুলো সব বাতিল হয়ে গেল, সেই একই রকম গ্রাউন্ড কিন্তু প্রাথমিকের ক্ষেত্রেও রয়েছে। দুটো ক্ষেত্রেই কিন্তু যে ওএমআর শিট, যেটা আসল প্রমাণ যে একজন ক্যান্ডিডেট যোগ্য কি অযোগ্য, সেই ওএমআর শিটগুলো কিন্তু ডিস্ট্রয় করে ফেলা হয়েছে। অতএব তারা বৈধভাবে চাকরি পেয়েছে কিনা সেটা কিন্তু দুটো ক্ষেত্রেই সন্দেহ। তো একটা ক্ষেত্রে যেহেতু চাকরি বাতিল হয়েছে, তার মানে দুটো ক্ষেত্রেও কিন্তু, অর্থাৎ প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু চাকরি বাতিল হয়ে যাওয়া উচিত। তখন বিচারপতি রাজাশেখর মান্থা সাহেব বলেন প্রাথমিকেও একই রকমভাবে তাহলে বিচার করতে হবে বিষয়টিকে, যেহেতু হাই স্কুলে যেহেতু এতগুলো চাকরি সেই একই গ্রাউন্ডে বাতিল হয়ে গেল, সেটা তিনি মন্তব্য করেন। এবং বিচারপতি এই সংক্রান্ত অন্যান্য মামলাগুলোকেও যেন একই গ্রাউন্ডে দেখা হয় সেই বিষয়টিও তিনি নিশ্চিত করেন। তিনি বলেন যে ঠিক আছে, তাহলে এই দু হাজার চোদ্দো প্রাইমারি এই সংক্রান্ত যে অন্যান্য মামলাগুলো আছে সেগুলোও কিন্তু আমি একই রকম গ্রাউন্ডে বিচার বিবেচনা করব। তখন অনিন্দবাবু বিকাশবাবুর বক্তব্যের মাঝখানেই বলে ওঠেন যে তাদের কিন্তু কিছু পিটিশনার রয়েছে যারা কিন্তু দু হাজার সতেরো সালের পক্ষ থেকে এই কেসের মধ্যে কিছু বলতে চান, তারা নতুন একটি can file করে এই কেসের সঙ্গে যুক্ত হয়েছেন। এবং অনিন্দবাবুর বলা সে না হতেই পার্থবাবুও কিন্তু বলে ওঠেন যে my lord, এই দুটো গ্রাউন্ড কিন্তু সেম নয়, অর্থাৎ স্কুল সার্ভিসের যে দু হাজার ষোলোর যে গ্রাউন্ডে যে চাকরিগুলো বাতিল হয়ে গেল প্রায় ছাব্বিশ হাজার, কিন্তু আর প্রাইমারির যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ড দুটো কিন্তু সেম নয়, এই দুটো কিন্তু একটু পার্থক্য আছে, এই দুটো কিন্তু একটু ভিন্ন গ্রাউন্ড রয়েছে। এবং তিনি এই বিষয়ে বিস্তারিত বলতে চেষ্টা করেন ও অনিন্দ্যবাবুও তার সঙ্গে আরও অনেক কিছু তথ্য দিয়ে তিনি বলতে চান। এবং অনিন্দ্যবাবু বলেন যে অনিন্দ্যবাবুর যে পিটিশনাররা রয়েছে তাদেরকেও যেন এই মামলায় কিছু বলার সুযোগ দেওয়া হয়, তারাও এই মামলায় কিছু বলতে চান। তো পার্থবাবুও বলেন যে তারা অ্যাডেড পার্টি হিসেবে can file করে এই মামলার সাথে যুক্ত হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাদের একটা সুযোগ দেওয়া হোক। তখন বিচারপতি রাজাশেখর মান্থা সাহেব বলেন যে আপনাদের সবার বক্তব্য আমি শুনব এবং তারপরেই আমি ফাইনাল রায় দেব, কিন্তু আপনাদের সবার বক্তব্য শোনার জন্য আমার কাছে যথেষ্ট পরিমাণ সময় নেই, যেহেতু এই এই মামলাটি দীর্ঘদিন ধরে চলছে, তাই আমি চাইছি এই মামলাটি যত দ্রুত সম্ভব কিন্তু নিষ্পত্তি করে দিতে। তো সেক্ষেত্রে আপনাদের বক্তব্য যদি রাখতে হয় আপনাদের কিন্তু অনেক সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আপনাদের সমস্ত কাজটা করে ফেলতে হবে, আপনারা যা বলার বা যা জমা দেওয়ার। এরপরেই বিচারপতি বলেন একটি বিষয় আমি পরিষ্কার করে দিতে চাই সকলের কাছেই, দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা থেকে যারা চাকরি পেয়েছেন তাদের আমি সহজে হাত দিতে চাইছি না, কারণ তাদের সংখ্যাটা কিন্তু অনেক এবং তারা যেহেতু চাকরি করছে দীর্ঘদিন ধরে। কিন্তু যখন আমি দেখব যে আমার আর কোনো রাস্তা নেই, অর্থাৎ আমি আইনত যে আইনের জায়গায় আমি তো অ্যাবাইড বাই ল, আমাকে আইন মেনে চলতে হবে, তো সেই জায়গায় যদি আমি দেখি যে এই প্যানেল বাতিল করে দেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই, তখন কিন্তু আমি সেই রাস্তাতেই হাঁটব। এরপর বিচারপতি বিকাশবাবু আর্গুমেন্ট চালিয়ে যেতে বলেন। তিনি বলেন যে ঠিক আছে, আপনার যে পিটিশনাররা রয়েছে তারা তাদের কাছে যা প্রমাণ আছে সেগুলো আপনি আদালতে সাবমিট করুন, আমি দেখব যে আপনার পিটিশনাররা যোগ্য কিনা, তারা অন্যান্য যে বিভিন্ন ডিপিএসসিতে যে লাস্ট কাট অফ গিয়েছে, তারা যে আপনার ক্যান্ডিডেটরা যে ডিপিএসসি থেকে তারা পরীক্ষা দিয়েছিল সেখানে লাস্ট কাট অফের থেকে যদি তাদের নম্বর বেশি থাকে তাহলে নিশ্চয়ই তাদের চাকরি দেওয়ার ব্যাপারে আমি বিবেচনা করে দেখব। এরপরে বিচারপতি রাজাশেখর মান্থা কিন্তু দু হাজার নয় সালের প্রসঙ্গ তুলে বলেন যে দু হাজার নয় সালে টেট পাস করা পরীক্ষার্থীরা যদি দু হাজার চব্বিশ সালে এসে চাকরি পেতে পারে, তাহলে দু হাজার সালে টেট পাস করা ক্যান্ডিডেটরা কেন দু হাজার চব্বিশ সালে এসে চাকরি পেতে পারবে না? অর্থাৎ সময়টা অনেকটা দীর্ঘ হয়ে গেছে, পার হয়ে গেছে, এটা ঠিক। দু হাজার চোদ্দো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারপর অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, এটা বিচারপতি রাজাশেখর মান্থা সাহেব মেনে নিয়েছেন। কিন্তু তার সত্ত্বেও তিনি বলেছেন যে যেহেতু দু হাজার নয় সালের ক্যান্ডিডেটরা বহু বছর পরে তারা জয়েনিং করতে পারলো বা জয়েনিং করলো, সেক্ষেত্রে দু হাজার চোদ্দো সালের ক্যান্ডিডেট বা দু হাজার সতেরো সালের যে প্যানেল, সেই প্যানেলের ক্যান্ডিডেটদের কিন্তু চাকরি দেওয়া উচিত বা তারা চাকরি পেতে পারেন। সেই হিসেবে যারা যোগ্য বঞ্চিত তাদেরকে কনসিডার করার কথা কিন্তু বিচারপতি বলেন। এরপরেই তিনি বলেন যে আমি ফ্রেশ ক্যান্ডিডেটদের উপর হাত দিতে চাইছি না, কারণ যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা অনেক কষ্ট করে তারা চাকরিটা পেয়েছে এবং তারা দীর্ঘদিন ধরে এই প্রফেশনের মধ্যে রয়েছে। আর যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে সে বিষয়ে এখনই আমার কিছু বলার নেই, কারণ সে বিষয়ে কিন্তু তদন্ত চলছে। কিন্তু শেষ পর্যন্ত যদি দেখা যায় আমার আর কিছুই করার নেই, অর্থাৎ সেই তদন্তের রিপোর্টে যদি এমন বিস্ফোরক কিছু উঠে আসে যেখানে বোঝা যায় যে সমস্ত প্যানেলটাই দুর্নীতি করে তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্যানেল বাতিল করা ছাড়া আমার কাছে আর অন্য কোনো উপায় থাকবে না। অর্থাৎ এখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে বিচারপতি কিন্তু দু হাজার চোদ্দো সালের প্যানেলটাকে রক্ষা করতেই চাইছেন, তিনি কোনো মতেই চাইছেন না যে এই প্যানেলটাকে যেন ডিস্ট্রয় করে দেওয়া যায় বা এই প্যানেলটাকে যেন বাতিল করে দেওয়া যায়। কিন্তু যদি বিচারপতি আইনের জায়গা থেকে বাধ্য হয়ে পড়েন, যেহেতু তাকে আইন মেনে চলতে হয়, আইনের প্রমাণের দ্বারা যদি এটা প্রমাণ হয়ে যায় যে এই প্যানেলটায় প্রচুর দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তিনি প্যানেল বাতিল করতে বাধ্য হবেন। এবং তিনি এটাও বলেছেন যে দু হাজার ষোলোর এসএলএসটির যে চাকরি যে গ্রাউন্ডে বাতিল হয়েছে সেই রকম গ্রাউন্ড যদি দু হাজার চোদ্দোতেও দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু তিনি চাকরি বাতিল করতে বাধ্য হবেন। তিনি বলেন, আমি চাইছি না এই প্যানেল বাতিল করতে, কিন্তু সেরকম পরিস্থিতি হলে আমাকে বাতিল করতে হবে। এরপরেই বিকাশবাবু বলেন যে দুর্নীতি কিন্তু হয়েছে দু হাজার চোদ্দো সালের প্যানেলে এবং সেক্ষেত্রে যদি দুর্নীতির প্রমাণ পাওয়া যায় তাহলে কি হবে? তখন কিন্তু বিচারপতি বলেন যে বিষয়টাকে দুর্নীতি হিসেবে দেখলে চলবে না, কারণ এটা নিয়ে এখনও তদন্ত চলছে। আর যেহেতু আজকের এই মামলাটি সিভিল কেস হিসেবে আদালতে উপস্থাপিত হচ্ছে, তো বিষয়টাকে সিভিল হিসেবেই দেখতে হবে, দুর্নীতি কেস হিসেবে কিন্তু এটাকে দেখার এখনই কোনো প্রয়োজন নেই। সেটা যদি ফাইনাল আউটকামে সিবিআই রিপোর্টে যদি উঠে আসে সেক্ষেত্রে তখন বিবেচনা করা যাবে। এরপরেই বিচারপতি বলেন যে এই মামলাটি দীর্ঘদিন ধরে চলছে, আমি এই মামলাটি চাইছি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দিতে। তখন অনিন্দ্যবাবু তাদের বক্তব্য বলতে শুরু করেন। তিনি বলেন যে আমাদেরকেও আমাদের বক্তব্য বলার একটু সুযোগ দিতে হবে স্যার, এবং আমরা আমাদের যত কিছু বলার সেটা বলবো এবং যা ডকুমেন্ট জমা দেওয়ার সেটা দেবো। তখন বিচারপতি কিন্তু বলেন যে বেশি সময় আমি দিতে পারবো না, আগামী শনিবার পর্যন্ত আমি আপনাদের সময় দিতে পারি, তার মধ্যে সমস্ত বক্তব্য ও তথ্য আপনি আদালতের কাছে সাবমিট করবেন, ওই শনিবারই লাস্ট। এরপরে কিন্তু আর কোনোভাবেই কাউকেই কোনো বক্তব্য বা তথ্য জমা দেওয়ার কিন্তু সময় দেওয়া হবে না, কারণ ইতিমধ্যেই অনেকটা সময় কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে এবং এই কেসটা দিনের পর দিন দীর্ঘায়িত হচ্ছে। তারপরে আর কোনো রকমভাবে ডেট বাড়ানোর কিন্তু কোনো আবেদন করা যাবে না। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে আগামী সাতাশে এপ্রিল কিন্তু এই মামলাটির যে সমস্ত কাগজপত্র জমা দেওয়ার শেষ দিন, সেদিনই তাদের সব বক্তব্য সেখানে পেশ করতে হবে বা তার মধ্যে যত কিছু কাগজপত্র জমা দেওয়া সেটা দিতে হবে। এরপরেই কিন্তু অনিন্দ্যবাবু বিচারপতি রাজাশেখর মান্তা সাহেবকে বলেন যে স্যার, আপনি একটু আগেই বললেন যে আপনি বিকাশবাবুর যে বক্তব্য যে তার পিটিশনাররা যদি যোগ্য হয় সেক্ষেত্রে আপনি তাদেরকে দু হাজার চোদ্দো সালের প্যানেল থেকে চাকরি দিতে রাজি আছেন। তো এক্ষেত্রে যদি দেখা যায় যে একটা সময় পরে দু হাজার চোদ্দো সালের পুরো প্যানেলটাতেই দুর্নীতি হয়েছে এবং সেটা বাতিল করে দিতে হচ্ছে, তাহলে সেই প্যানেলে যারা অযোগ্য ছিল তাদের পরিবর্তে এখন আপনি যাদের চাকরি দেবেন তাদের চাকরিটাও কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে। অর্থাৎ এখন আপনি যাদের চাকরি দিতে চাইছেন তাদেরও কিন্তু তখন চাকরিটা চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু দু হাজার চোদ্দো সালের ক্যান্ডিডেটদের সাথে সাথে নতুন করে যারা সেই দু হাজার চোদ্দো টেট পাস থেকে জয়েনিং করবে আবার, তাদেরও কিন্তু চাকরিটা চলে যাবে। তাহলে আরও বেশি সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু এতে এফেক্টেড হবে, তারা কিন্তু বিপদে পড়ে যাবে। তখন বিচারপতি রাজাশেখর মান্তা বলেন, আমি বিষয়টাকে ভেবে দেখব, বিষয়টা আমি আমার বিবেচনার মধ্যে রাখছি, আমি না ভেবে কিছু বলিনি, আমি যেটা বলেছি সেটা বুঝেই বলেছি এবং এটা আমি ফাইনাল রায় দেওয়ার সময় নিশ্চয়ই বিবেচনা করে দেখব। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো শনিবারের মধ্যে সব ডকুমেন্ট কিন্তু জমা দেওয়ার নির্দেশ অলরেডি দিয়ে দিয়েছেন। ও এরপরে তিরিশে এপ্রিল এই মামলাটি কিন্তু স্পেশাল ফিক্সড ম্যাটার হিসেবে Kolkata High court এ এটা ফিক্সড হয়েছে। তো তিরিশে এপ্রিল কিন্তু প্রথম দিকেই এই মামলাটির শুনানি শুরু হবে। এই মামলাটি কিন্তু তিরিশে এপ্রিল একটি হাই ভোল্টেজ মামলা শুনানি হিসেবে শুনানি হতে চলেছে। এই তিরিশে এপ্রিল মামলার শুনানিটার মধ্যেই কিন্তু নির্ধারিত হয়ে যেতে পারে যে দু হাজার চোদ্দো সালে টেট বাতিল হবে কি না, বা সেই দিন যদি সিবিআইয়ের পক্ষ থেকেও কোনো রকম কোনো ডকুমেন্ট যদি প্রমাণ যদি সামনে চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু এই দু হাজার ষোলো সালের যে ক্যান্ডিডেটদের গত বাইশ তারিখে যে চাকরি বাতিল হলো সেই গ্রাউন্ড যদি পাওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু দু হাজার চোদ্দোর প্যানেলটিকে আর টিকিয়ে রাখা সম্ভব হবে না। তো এক্ষেত্রে একটা জিনিস যেটা বলা, দু হাজার চোদ্দো সালের প্যানেল আদৌ লাস্টিং করবে কিনা বা টিকবে কিনা, সেক্ষেত্রে কিন্তু বিচারপতির মানসিকতা হচ্ছে তিনি এই প্যানেলটিকে বাতিল করতে চাইছেন না, কিন্তু তিনি বলছেন যে আইনের জায়গায় আইনের চোখ বাঁধা, সেখানে কিন্তু আবেগের কোনো জায়গা নেই যে এরা এতদিন ধরে চাকরি করলো তাহলে এদের কেন রাখা হবে না। তার কারণ হচ্ছে এরা যদি দুর্নীতি করে চাকরি পেয়ে থাকে এবং যে গ্রাউন্ডে দু হাজার ষোলোর এসএলএসটি প্যানেল বাতিল হয়েছে সেরকম একই রকম গ্রাউন্ড যদি এক্ষেত্রে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু তার হাত পা বাঁধা, তিনি কিছুই করতে পারবেন না, সেক্ষেত্রে প্যানেলটাকে তার বাতিল করতেই হবে। তো বুঝতে পারছো সম্ভাবনা কিন্তু দুরকমই রয়েছে এবং সম্ভাবনা দুরকমের থেকেও বেশি কিন্তু সম্ভাবনা বাতিল হওয়ার দিকেই রয়েছে। কারণ দু হাজার ষোলোর এসএলএসটির যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ড কিন্তু বেশ খানিকটা মিলে যাচ্ছে এক্ষেত্রেও। এক্ষেত্রেও কিন্তু দু হাজার ষোলো যে সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে, প্রাইমারিতেও কিন্তু কম দুর্নীতি হয়নি এবং প্রায় একই রকম গ্রাউন্ডে দুর্নীতিগুলো হয়েছে। সমস্ত ডেটা মুছে ফেলা হয়েছে, সমস্ত র্যাঙ্ক জাম্প করা হয়েছে, সমস্ত এক্সপায়ার প্যানেল থেকে নিয়োগ হয়েছে, এই যে ব্যাপারগুলো সেই একই রকম দু হাজার ষোলোর মতোই কিন্তু কন্ডিশন। তো এক্ষেত্রে দু হাজার চোদ্দো সালের থেকে যে নিয়োগ হয়েছে ষাট হাজার ক্যান্ডিডেট, তাদের কিন্তু একটা বিপদের খাড়া কিন্তু তাদের অলরেডি ভাগ্যে ঝুলছে। এবার সেক্ষেত্রে আরও একটা জিনিস দেখো, এক্ষেত্রে কিন্তু অলরেডি এই দু হাজার চোদ্দো সালের যে গত প্যানেলগুলোতে নিয়োগ হয়েছে বিয়াল্লিশ হাজার সামথিং ও ষোলো হাজার পাঁচশো, তারপরেও কিন্তু কোর্টের অর্ডারে দু হাজার বাইশ মার্চ মাসে চব্বিশ তারিখে একটা নোটিফিকেশান দিয়ে কিন্তু পর্ষদ আরও সাতশো আটত্রিশ জনকে চাকরি দিয়েছে প্রাথমিকে। ঠিক আছে, এই চাকরিগুলো কিন্তু দু হাজার চোদ্দো সালের প্যানেল থেকেই হয়েছে। তো এইগুলো কিন্তু ওই বিয়াল্লিশ হাজার আর ষোলো হাজার পাঁচশোর সঙ্গে আবার যুক্ত হয়েছে। তো বুঝতে পারছো যদি দু হাজার চোদ্দোর প্যানেলগুলো বাতিল হয় তাহলে এই চাকরিগুলো কিন্তু চলে যাবে। তো এখনও পর্যন্ত আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে যা বুঝলাম এই মামলার থেকে, তাতে কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট চান্স আছে এই প্যানেলটা ক্যান্সেল হয়ে যাওয়ার। কারণ কোর্টের কিন্তু একটা প্রবণতা আছে যে তারা পূর্ববর্তী রায়গুলোকে ভীষণ ফলো করে এবং দেখে, পূর্ববর্তী রায় হিসেবেই তারা কিন্তু রায় দেয়। সেক্ষেত্রে যদি কোনো রকম প্রবণতা তারা বুঝতে পারে যে দু হাজার ষোলোর মতোই এখানে গ্রাউন্ডগুলো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর কিচ্ছু করার থাকবে না, এই প্যানেল কিন্তু বাতিল হবেই। এবং বাস্তব কথা বলতে গেলে তোমরা কি এটা মনে করো না যে সত্যি এখানে দুর্নীতি হয়নি? বাস্তবে কিন্তু আমরা বেশিরভাগ লোকই এটা জানি যে ঠিক কীরকম দুর্নীতি হয়েছে। আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঘুরলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে কীরকমভাবে অশিক্ষিত অযোগ্য ছেলেমেয়েরা তারা চাকরি করে, তারা গাড়ি বাড়ি করে নিয়েছে, তারা রেলা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সুতরাং এই বিষয়গুলো কিন্তু আদালতের সামনে কিন্তু উঠবেই, সত্য কখনো চাপা থাকে না। তো আমিও চাই না যারা দীর্ঘদিন ধরে চাকরি করছে তাদের চাকরিটা যাক, কিন্তু সেটা যদি তারা অনেস্টভাবে পায় তাহলেই, যদি তারা ডিসঅনেস্টভাবে পায় তাহলে তাদের চাকরিটা যাওয়াই ঠিক। তো দেখা যাক বন্ধুরা, আমাদের নজর থাকবে আগামী তিরিশ তারিখে কী হয় কোর্টে, সে বিষয়ে তোমাদের জানাবো। তো আজকের জন্য বন্ধুরা এইটুকুই ছিল তোমাদের জন্য আপডেট। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু এই চ্যানেল থেকে তোমরা আরও নিত্য নতুন তথ্য পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।